সুপার কাপের সেমিফাইনালে পাঞ্জাব এফসি কে তিন এক গোলে হারিয়ে সুপার কাপের ফাইনালে জায়গা করে নিল ইস্টবেঙ্গল এবং এই ম্যাচে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ফুটবলার। ম্যাচের শুরুতেই মোহাম্মদ রাশিদের গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়, যদিও পরবর্তীতে একটা পেনাল্টি কনসিড করতে হয় ইস্টবেঙ্গলকে এবং সেখান থেকে পাঞ্জাব এফসি স্কোর করে ব্যবধান এক এক করে এবং একেবারে প্রথমার্ধের শেষের দিকে গিয়ে কিন্তু কেভিন সিবিলে আবারও একবার গোল করে তিনি ইস্টবেঙ্গলকে প্রথমার্ধের শেষের দিকে এগিয়ে দিয়েছিলেন। তবে প্রথমার্ধের শেষের দিকেই কিন্তু আমরা দেখতে পেলাম যে অস্কার ব্রুজোন তিনি মাথা গরম করার কারণে রেফারির সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এবং সেই কারণে তাকে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় এবং দ্বিতীয়ার্ধে কিন্তু গোটা ইস্টবেঙ্গল দলকে সামলেছেন সাইড লাইনে দাঁড়িয়ে আদ্রিয়ান রুবিও, অর্থাৎ অস্কারের সহকারী কোচ, এবং দ্বিতীয়ার্ধেও কিন্তু যথেষ্ট ধারাবাহিক পারফরমেন্স করেছেন ইস্টবেঙ্গলের প্রত্যেকটা ফুটবলার। একেবারে দ্বিতীয়ার্ধের শেষের দিকে গিয়ে অধিনায়ক সল ক্রেসপো তিনি বক্সের বাইরে থেকে একটা বাঁ পায়ে দুরন্ত শটে গোল করেন এবং তার গোলেই কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচ জিতে ফাইনালে জায়গা পাকা করলো। এবারে দেখার বিকেলে সেকেন্ড সেমিফাইনাল এফসি গোয়া বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচের মধ্যে যে জিতবে তার বিরুদ্ধেই ফাইনালে মুখোমুখি হবে লাল হলুদ ব্রিগেড।